আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় এ টু জেড আপনি জানতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে প্রকাশিত করেছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু ফিল্ড সুপারভাইজার পদে কিন্তু তারা লোক নেবেন। ফিল্ড সুপারভাইজার আবশ্যক পদে পদসংখ্যা হলো বিশটি। যে কোনো বিষয়ে স্নাতক পাশ, তবে যারা কৃষি বিষয়ে ডিপ্লোমাধারী আছেন তাদের কিন্তু একটি একটু অগ্রাধিকার বেশি দেওয়া হবে। বেতন ভাতা তারা নির্ধারণ করেছেন পনেরো হাজার টাকা, বয়স কিন্তু তেইশ থেকে পঁয়ত্রিশ বছর এখানে নির্ধারণ করা হয়েছে। তবে কর্মস্থল এখানে কিন্তু আপনার কুষ্টিয়াতে হবে। তবে একটি বিষয় আপনাদের উল্লেখ করে দিতে চাই, বেতন ভাতা পনেরো হাজার টাকা হলেও কিন্তু এর পাশাপাশি কিন্তু আনুষঙ্গিক আরও অনেক ধরনের আপনাদের কোম্পানি থেকে অনেক ধরনের সুযোগ সুবিধা থাকে। এ ধরনের বড় বড়, বিশেষ করে আকিজ গ্রুপ বাংলাদেশে one of the leading company, তো এই ধরনের কোম্পানি বিভিন্ন ধরনের কিন্তু সুযোগ সুবিধা, বোনাস, ভাতা থাকে। তো সর্বসাকুল্যে আপনাদের বেতন দেখা যায় বিশ হাজার প্লাস হয়ে গিয়ে দাঁড়ায়। তবে আপনারা যারা এখানে ইন্টারভিউ দিতে আগ্রহী তারা তারা কিন্তু আপনাদের আগামী বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ছবি এবং পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি, আদ্দিন সেন্টার ওয়েলফেয়ার ওয়েলফেয়ার তাদের যে চেচরা চেকপোস্ট, পুলেরহাট, যশোর ঠিকানায় আপনি সরাসরি বা ডাকযোগেও কিন্তু আপনার পাঠানোর অনুরোধ রইল। আপনি সমস্ত ডকুমেন্টসগুলা অ্যাটাচমেন্ট করে একটি খামের ভিতর ঢুকিয়ে খামের উপরে অবশ্যই আপনি আপনার নাম্বারটা বা আপনি আপনার নাম, মানে যেই পদে আপনি আবেদন করছেন ফিল্ড সুপারভাইজার আবশ্যক পদের নামটি লিখে কিন্তু আপনি তার ডাক যোগাযোগের মাধ্যমে পাঠিয়ে দিবেন। তবে জীবন বৃত্তান্ততে সময় কিন্তু আপনি অবশ্যই কিন্তু আপনি মোবাইল নাম্বারটি উল্লেখ রাখবেন, মানে সিভিতে কিন্তু মাস্ট মোবাইল নাম্বারটি রাখবেন। কারণ কারণ হলো এ ধরনের কোম্পানিতে আসলে অনেকেই আবেদন করে। প্রথমে আপনাদের ছোট করে একটা রিটেন এক্সাম হয় পঞ্চাশ মার্কের মতন, তারপর আপনাদের ভাইভার মাধ্যমে সিলেক্ট করা হয় এবং এই পরীক্ষার সময়টা আসলে আপনাদের কিন্তু ফোনে বা এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেয়। এই জন্য আপনি সঠিক বা চালুকৃত মোবাইল মোবাইল নম্বরটি কিন্তু আপনি দিয়ে এখানে উল্লেখ করে রাখবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।